দুর্গাপূজা মানেই উৎসব, শিল্প ও ঐতিহ্যের মিলন মেলা। কিন্তু এবার ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে দুটি পূজা মণ্ডপে দেখা গেল ভিন্নধর্মী এক প্রদর্শন। এবার যেন পূজার মণ্ডপ সরাসরি রাজনীতির মহড়া হয়ে উঠেছে।
সনাতন।
সনাতন ধর্ম অনুযায়ী দেবী দুর্গার হাতে নিহত মহিষাসুরের রূপে এবার উঠে এসেছে আন্তর্জাতিক রাজনীতির রূপ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এখন শুধু ভারতের কাছে রাষ্ট্রভেদে শত্রুই নয়, ধর্মীয় দিক থেকেও তাদের চিহ্নিত করা হয়েছে শত্রু হিসেবে। সাধারণত দুর্গাপূজার মণ্ডপে যে শিল্প দেখানো হয় তা পৌরাণিক ও সমাজ সচেতন বার্তা বহন করে। কিন্তু কলকাতার মুর্শিদাবাদের খাগড়া শ্মশানঘাটে দুর্গাপূজার কমিটি এবং সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের মণ্ডপ এবছর সম্পূর্ণ ভিন্ন পথে হেঁটেছে, যার ভিডিও বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। ভারতের স্থানীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে জায়গা পেয়েছে ভাইরাল এই কর্মকাণ্ড। সমালোচিত দুর্গাপূজা কমিটি তাদের মণ্ডপে মহিষাসুরকে তৈরি করেছে এমন এক চেহারায় যা স্পষ্টভাবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিলে যায়। মণ্ডপ কমিটি একজন জানিয়েছে, মোদি যাকে বন্ধু ভেবেছিল সেই ট্রাম্পই পেছন থেকে ছুরি মেরেছে। মূলত মাত্রা অতিরিক্ত শুল্ক, রাশিয়া থেকে জ্বালানি কেনার নিষেধাজ্ঞা, ভিসা ফি বাড়ানো, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এসব কর্মকাণ্ডকে কেন্দ্র করে শিল্পী এবার তৈরি করেছে ট্রাম্প অসুর, যা প্রতীক হয়ে উঠেছে আমেরিকার বিশ্বাসভঙ্গে। সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের দুর্গাপূজায় থিম দিয়েছে দহন, যার অর্থ অশুভের সমাপ্তি। ট্রাম্পের পাশাপাশি এই থিমে আরেকটি পূজা মণ্ডপে তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সদৃশ মহিষাসুর। দেবী দুর্গার হাতে থাকা কাটা মস্তিষ্কটি স্পষ্টভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের আদলে তৈরি করা হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে এরা অশুভ শক্তির প্রতীক, তাই তাদের সমাপ্তি আশা করেই এবার এই প্রদর্শনী রাখা হয়েছে। এই দুই মণ্ডপের ছবি ও ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কেউ কেউ এটিকে বলছে রাজনৈতিক সাহসী বার্তা, আবার কেউ কেউ বলছে ধর্মীয় অনুষ্ঠানে রাজনীতির অনুপ্রবেশ। অনেকেই প্রশ্ন তুলেছে, পূজা কি রাজনৈতিক রাগ মেটানোর প্ল্যাটফর্ম হয়ে উঠেছে কিনা। তবে এই ঘটনার গভীরে গেলে অনুমান করা যায় ভারত কিভাবে প্রতিবেশী রাষ্ট্র কিংবা কৌশলগত অংশীদারদের সাথে সম্পর্ক টানাপোড়েনকে এখন সাংস্কৃতিক মঞ্চে প্রকাশ করতেও পিছপা হচ্ছে না। একসময় ডোনাল্ড ট্রাম্পকে ভারতের বন্ধু ভেবে পূজা করা হতো, এখন তিনি হয়ে উঠেছে অসুর। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের শিল্পচর্চা একদিকে যেমন চিন্তার প্রতিফলন ঘটায়, তেমনি অন্যদিকে ধর্মীয় আবহে রাজনীতির ব্যবহার নিয়েও প্রশ্ন তোলে। সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের এই পূজা মণ্ডপ দুটি আলোচনার কেন্দ্রবিন্দু নয়, বরং ভারতীয় সমাজের রাজনৈতিক মতামতের সাংস্কৃতিক প্রতিফলনের অন্যতম উদাহরণ হয়ে উঠেছে। পূজা মণ্ডপ যে কেবল ধর্মীয় আবেগের কেন্দ্র নয়, বরং রাজনৈতিক চিন্তারও শক্তির মঞ্চ হয়ে উঠেছে, সেটি হয়তো বারবার প্রমাণ করে দিচ্ছে ভারতের এই নতুন ধারার পূজা।